সরাসরি লাইভে আছেন কিংবা আমাদের সঙ্গে সরাসরি যারা আছেন সকলকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন বসে আছে। তো সেই বোনটি দীর্ঘ অনেক বছর মনে হয় সৌদিতে ছিল। তো আসলে সৌদি আরবে আহ, দীর্ঘদিন ছিল, তো কেন বা ফেরত আসলো সেই কথাগুলো আজ আমরা তার মুখ থেকে সরাসরি শুনবো। আপু আসসালামু আলাইকুম, আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম সালাম। আমার দেশের বাড়ি মানিকগঞ্জ, আমি থাকি মানে তেওতার ওইদিকে মালসি গ্রাম। আর আমি প্রবাস জাতীয় বল গেছি, আমার বাড়ি নাই ঘর নাই, আর কি কাজ করে খাবো, পেটের দায় আমি দূর দূর প্রবাসে যাই আমি কর্ম করে খাইতে গেছিলাম। আমার এটা দুর্ভাগ্য যে আমি গেছি খালি, আমি আইছি খালি, আমি কোনো ভবিষ্যৎ করতে পারিনি।
আচ্ছা, কি কারণে কেন বা প্রবাসে গেছেন সেটা একটু বলেন।
আমি কোন কারণে গেলাম, আমার ঘর নাই বাড়ি নাই, আমি বাসা ভাড়া থাকি, আমার কর্ম কইরা খাইতে হয়, আমি অসুস্থ, আমার এনে গার্মেন্টসে চাকরি করতে পারি না। পরে আমি সিদ্ধান্ত নিলাম আমি প্রবাসে যাবো।
আচ্ছা, ঘর বাড়ি নেই বলতে কি বোঝাচ্ছে সেটা যদি একটু বলেন।
ঘর বাড়ি নাই বলতে আমার কোনো জায়গা সম্পদ ঘর মানে থাকার কোনো ব্যবস্থা ছিল না। আমি চেয়ারম্যান মেম্বার মানে বাসা ভাড়া জেনে থাকতাম, ওই জায়গাও আমি সবার দুয়ারেই গেছি। আর আমি অনেক কষ্ট পাইছি, আমার পাশে সুখ দুঃখের পাশে আমার কেউ সহযোগিতা করে নাই দুইটা টাকা দিয়ে।
ভাই, আপনি যদি এরকম ডিস্টার্ব করেন তো কাজকর্ম কেন?
আমি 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 ওই শামসুল মেম্বারের কাছে গেছিলাম,
ওরা বলছে এইখানে বস, এইখানে বসান।
সোয়াপুরের চেয়ারম্যান আমার সিগনেচার কইরা দিছে। আমার একটা কার্ড বানার লেগে সে আমারে হুমকি দিছিল পুলিশের। আমি বলছিলাম যে ভাই আমার পুলিশে ধরাই দিয়ে আপনি কি করবেন, আমার তো ঘর বাড়ি নাই, আমার ধরাই দিয়ে আপনি কি করবেন। পরে আমি এই কথাটা বলছিলাম। পরে আমি অনেক কষ্ট হয়ে আমি প্রবাসে গেছি, আমি সবার দুয়ারে ঘুরছি যেন আমি একটু সহজদের লেগে আমার যদি থাকার ব্যবস্থা হইতো।
আচ্ছা, মানে বিষয়টা আমি একটু বিষয়টা আপনার থেকে এটা জানতে চাই যে আপনার স্বামী আছে, ফ্যামিলি আছে, বাবা মা আছে?
হ্যাঁ, আমার আমার বাবা মা আছে, আমার বাবা মা অসুস্থ প্রতিবন্ধী,
আচ্ছা, হ্যাঁ, স্বামী আছে।
আমার স্বামী থাকতেও নাই,
আসলে স্বামী থাকতেও নাই কি কারণ
নাই কারণে পরকীয়া আগে করতো, এখন জানি না সে সুদ যাইব কি না, এখনো আমি শিওর হইনি।
একটু স্পষ্ট বলেন প্লিজ।
এখন আমার স্বামী মানে কি থাকতেও নাই, কারণ সে কাম কাজ নাই, কাম মানে এটা কোনো কিছু নাই। আমার এই যে মেয়ে মরার পর থেকে দুইটা বছর ওর মেয়ের সঙ্গে সঙ্গে কোনো কাজ কাম করে না। আর আমি যা আমি যা করছি আমি মানে সংসার চালাইছে সংসার চালাইছে। এখন আমার কাছে দুইটা টাকাও আমার বিষ খাওয়ার টাকা নাই। আমি এখন আইছি, সবাই বলে প্রবাস করে কি করলা, আ ঘর করলা না, বাড়ি করলা না। আমি আইছি খালি, আমি গেছিও খালি, আমি আইছিও খালি। কিন্তু আমি সবার কাছে সহযোগিতা চাই যে না আমার একটু বসবাস করে আমার সন্তানের মানুষের মতন মানুষ করতে পারি, দুইটা ডাল ভাত খাওয়াইতে পারি, এইটুকুই সহযোগিতা চাই।
আসলে এখন আপনি কি মানে ওই স্বামীর সংসার করতেছেন না স্বামীর সংসারে নেই?
এখন বলতে সংসারে কি এখন সে আমার পাশে আছে এই নাই, মানে এই আছে এই নাই। এখন আমি তো আর এটা গ্যারান্টি দিতে পারি না।
আচ্ছা, মানে স্বামী এই আছে এই নাই, তার মানে কি আপনি সংসার করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, সংসার করতে আমার পোলা পান বড় হচ্ছে, এখন তো আমার বিয়ার সাধে না।
আচ্ছা, তো এই যে স্বামী রেখে প্রবাসে যাওয়ার কি দরকার ছিল?
দরকার ছিল আমার সন্তানের ভবিষ্যতের লিগে, আমার নিজের পেটের দায়ের লিগে আমি গেছি।
আচ্ছা, পেটের দায়ে আপনার স্বামী রেখে প্রবাসে গেছেন। তো স্বামী কি আরেকটা বিয়ে করে ফেলেছে নাকি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, একটা বিয়ে করছিল।
মানে আপনি প্রবাসে যাওয়ার পর কি আরেকটা বিয়ে করেছে?
না না, আমি প্রবাসে যাওয়ার আগেই বিয়ে করছিল।
মানে আপনি প্রবাসে যাওয়ার আগে আরেকটা বিয়ে করছে, তার মানে আপনার দুই স্বামীর দুইজন বউ,
হ্যাঁ, দুইজন এখন নাই, কিন্তু সে বউ গেছে গা চইলা।
সেই বউ চলে গেছে, এখন আপনি আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন আছি।
আচ্ছা, এই যে আপনি যে এখন আছেন, সেই স্বামীর সংসারে আছেন না স্বামী আপনার খোঁজ খবর নেয় তো নেয় না, এরকম কোনো বিষয়?
এখন আমার কাছে আছে, কিন্তু মানুষে আমার স্বামী আগের থেকেও ভালো ছিল, আগেও ভালো ছিল, এখনো ভালো, কিন্তু মানুষে ভালো থাকতে দেয় না।
আচ্ছা, তাহলে আপনি এই যে ক্যামেরার সামনে কেন আসছেন? একটা মেয়ের স্বামী, যেমন আমরা অসহায় দরিদ্র, যাদের স্বামী নেই, বিধবা কিংবা স্বামী চলে গেছে, তাদের জীবনের গল্প তুলে ধরে, আপনি কেন আসছেন তাহলে?
হ্যাঁ, এখন আমি চাই আমার সন্তানের মানুষের করার লেগে, কারণ আমার ওই স্বামীর ইনকাম নাই, কিছু নাই। আমি স্বামীর যে আছে মানে বট গাছের মতন, যাতে আমার কেউ কিছু না কইতে পারে, এই বট গাছের মতন। আমার পেট, আমার সন্তান মানুষ তো করতে হইব।
তার মানে কি আপনি বলতেছেন যে এই স্বামী থাকার চেয়েও না থাকা ভালো, এমন কিছু?
এখন স্বামী থাকার থেকে না থাকাই ভালো, কিন্তু আমি রাখছি আমার সন্তানের এই মানে কি একটা স্মৃতি, নাম ঠিকানা মূল্যবান করার লেগে আমি আমার স্বামীর হাতে কষ্ট সুখ দুঃখের লেগে আমি আছি পাশে।
আচ্ছা, মানে সুখ দুঃখের পাশে থাকবে এই কারণেই আপনি মানে এখনো এই স্বামীর ঘরে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরে আছি।
আচ্ছা, তো আসলে এই স্বামী থাকাকালীন অন্যের কাজ করতে হয়, ইউটিউবে এসে সাহায্য চেতে হয়, তাহলে এমন স্বামী থাকার চেয়েও তো আমার মনে হয় না থাকা ভালো।
না থাকা ভালো, এখন কিছু করার নাই তো।
তাহলে আসলে কি করতে চাচ্ছেন আপনি মূলত?
এখন আমি বলতে চাচ্ছি যে আমার সন্তান কিভাবে মানুষ করুম, একটু ঘর বাড়ি হইলে পারে একটু হাসান পাইতাম।
ঘর বাড়ি হলে আসান পেতেন।
হ্যাঁ।
আচ্ছা, আসলে ঘর বাড়ি হলে যে আপনি পেতেন কিংবা ঘর বাড়ি হলে যে আপনার সবকিছু সমাধান হতো, সেটা আসলে কিভাবে মানে বুঝবো যে আসলে আপনার ঘর বাড়ি হলে আপনার স্বামীর সংসারে আপনার আহ, সুখে থাকবেন কিংবা সুখ পাবেন, এমন কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, আমার গ্যারান্টি আছে। কারণ যার টাকা নাই সে দুর্বলতা, যার টাকা পয়সা আছে সে দুর্বলতা না।
আচ্ছা, একজন লোক কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ভাইজান, আসলে ওনার সাথে কথা বলতেছি এই কারণে উত্তরটা দিতে পারিনি। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
হুম
তো এই যে মানিকগঞ্জ থেকে আপনি আসছেন এখানে, আপনার মানে জীবনের গল্পটা বলতে, তো আসলে মানুষ কি মানে, যেমন আমরা জানি যে স্বামী থাকাকালীন একটা নারী কখনোই ক্যামেরার সামনে আসে না।
হুম।
স্বামী থাকাকালীন একটা নারী, স্বামী যদি সক্ষম হয় তাহলে একটা নারী কখনোই বাইরে যায় না। আসলে আপনার এই যে বাইরে যাওয়ার পিছনের কারণটা আমরা একটু শুনতে চাই।
কারণটা আমার স্বামী আমারে মারধর করতো।
হুম,
আমি একটা হাত ভাঙ্গা একটা পাও ভাঙ্গা না পায়রা আমি সিদ্ধান্ত
মানে হাত ভাঙা পা ভাঙা বলতে কার হাত ভাঙা পা ভাঙা?
আমার, হ্যাঁ,
আপনার আপনার হাত পা কে ভেঙে দিয়েছে,
আমার স্বামী ভাঙছিল, এর লেগে
মানে কি কারণে ভাঙছে একটু বলেন না, ডিটেল বলেন,
মানে পরকিয়া করতো। আমি সবসময় কইতাম না, মাঝে মাঝে কইতাম যে তুই ভালো হইবা না, ঘরে বউ থুইয়ে ঘরে বউ থুইয়ে এরকম করো, আর পোলাপান বড় হইতে তো অনেক বুঝাইতাম।
আর একটু স্পষ্ট বলেন প্লিজ।
তারপরও মানে চুরি করলে সিনা চুরি করতো আর কি,
আচ্ছা, মানে আপনি বলতেছেন যে আপনার স্বামী পরকীয়া ছিল, আপনি যখন তাকে ধরতেন সে আপনাকে শিকার যাইতো না।
শিকার যাইতো না।
তো আসলে আপনার হাত পা ভাঙলো কি কারণে?
আমার হাত পা ভাঙলো। আমি এই মানে একটা নাম্বার ছিল, যে একটা বুঝাই করবো, আমি একটা এক হাজার টাকা হাওলাত দিছিলাম একজনরে, পরে আমি পোলাপানের পোলাপানের সাথে পোলাপানের সাথে চেতে গেছি গে, কারণ পোলাপানের সাথে রাগ দেখাইতাম, কারণ ওর রাগ পোলাপানের সাথেই দেখাইতাম, কারণ ওর সাথে আমি রাগ করা পারতাম না।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে, আপনি ওই দিক সেদিক কেন তাকান?
আর রাগ দেখার আগেই তো মারধর করতো।
আচ্ছা, মানে রাগ দেখার আগে আপনাকে মারধর করতো।
হ্যাঁ, এই রাগ আমার সন্তানের উপরে খাটাইতাম।
আচ্ছা আচ্ছা, সেই রাগ সন্তানের উপরে দেখাইতেন। মানে আসলে স্বামীর রাগটা মেয়েরা কেন সন্তানের উপরে দেখায় সেটা একটু যদি বলতেন।
মানে ওটা মানে কি একটু হালকা হয় রাগটা আর কি। এই আমার মেয়ে বলতো, আমার মেয়ে বুঝতো যে বাবার রাগ আমার সাথেই করতো। আমার মেয়ে বলতো, মা তোমার যদি খারাপ লাগে মোবাইলে আমার বইকো, তা তুমি শরীর সুস্থ রাখো, তুমি অসুস্থ, তুমি টেনশন করো না। আমার মেয়ে প্রতিদিন ফোন দা কথা বলতো।
তো আসলে এখন এই যে সৌদি আরবে কত বছর ছিলেন আপনি?
সৌদিয়া ছিলাম দুই বছর পাঁচ মাস।
দুই বছর পাঁচ মাস। আসলে সৌদি আরব কত টাকা খরচ হয়?